Hello friends, welcome to my channel Vlogs of Mousumi. তো আজকে দেখো সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে অনেক কাজ আছে। তো সকালবেলা দেখো কি কুয়াশা, চারিদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না, তারপরেও উঠছি কারণ আজকে অনেক কাজ আছে।
কাজ
কাজটা হলো আমাদের মাঠেই শ্রীরামের পুজো করা হবে, তো সেখানে অনেক কাজ ছিল, তার জন্যই সকাল সকাল উঠেছি।
তো সকালবেলা একটু আগুন তাপাচ্ছিলাম, কারণ ওই সময় কোনো কাজ ছিল না, তাই দিদি বললো একটু আগুন তাপানো দরকার, শরীরটা গরম করা দরকার, তারপরে কাজে লাগলে সব কাজ তাড়াতাড়ি হয়ে যাবে।
গতকালকেই দেখো এত সুন্দর একটা বড় পতাকা আনা হয়েছিল, তিনশো ষাটটার মতো প্রদীপ আনা হয়েছিল, সবকিছু দিয়ে বট মন্দিরটাকে একদম সুন্দর করে সাজানো হয়েছিল।
আগুন তাপাতে তাপাতে হালকা একটু রোদ উঠেছিল, তারপর ভাবলাম মাঠে গিয়ে দেখি কতদূর কি চলছে। এখানে এসে দেখি বক্স আনা হয়েছে, আর ভাইগুলো এখানে সব পতাকার মধ্যে এই কাঠিগুলো লাগাচ্ছে, কারণ সারা পাড়া এই পতাকাগুলো সাজানো হবে।
ওইখানে ভাইকে বললাম তুই একটা পতাকা এই কাঠিটার মধ্যে লাগাই আমাদের একটু দেখা, সবাইকে দেখাই আমি একটু।
তো
এখানেও পতাকাগুলো ঠিক করতেছে, তো দেখো কত সুন্দর। তো আমিও একটা পতাকা নিয়ে নিয়েছি, সুন্দর লাগছে।
তারপর সবগুলো পতাকা রেডি হওয়ার পর সবাই মিলে চলে গিয়েছিলাম পতাকা লাগানোর জন্য। তো সবার বাড়ির সামনে একটা করে পতাকা লাগিয়ে দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছিল দেখতে।
তো এটা হলো রাম মন্দিরের ছবি, রাম মন্দিরের চিঠির সঙ্গে দেওয়া হয়েছিল। এটার মধ্যে বাবা সুন্দর করে কার্ডবোর্ড লাগিয়ে দিয়েছে, আর আমি ঠাকুরের কাছে রেখে দিয়েছি। আমরা তো rammandir যেতে পারবো না, তো এটাই রেখে দিলাম। তো ভাই এখানে একটা পতাকা লাগাবে, তার জন্য বাঁশটা ভালো করে ধুয়ে নিচ্ছিল।
ছিল।
সন্ধ্যাবেলা মা প্রদীপ জ্বালালো, রাম মন্দির উদ্বোধন বলে কথা, তো সবাই প্রদীপ জ্বালিয়েছে। আমাদের পুরো পাড়াটা না একদম পুজোর দিন যেমন সুন্দর করে সাজানো হয়েছিল ঠিক সেরকম লাগছিল দেখতে। তো মা ওইখানে প্রদীপ জ্বালিয়ে দিচ্ছিল, সুন্দর করে সারা বাড়িতে আমরা প্রদীপ ধরিয়েছিলাম।
তারপর
তারপরে গিয়েছিলাম মন্দিরে প্রদীপ ধরানোর জন্য। দেখো মন্দিরটা কি সুন্দর লাগতেছে, কুয়াশার জন্য ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে মন্দিরটা খুব সুন্দর লাগছিল। তারপর গিয়েছিলাম বিয়ে বাড়িতে, সেই video তোমাদের সাথে পরে শেয়ার করবো। সকাল সকাল উঠেই দেখো কি সুন্দর একটা দৃশ্য, পতাকা উঠতেছে। এখানে দেখো ছোট ছোট ভাইগুলো এখানে বসে বসে খিচুড়ি খাচ্ছে।
হুম
তো আমাকে বললো দিদি একটা video করো আমাদের ইউটিউবে, তাহলে আমরা উঠবো। আমিও নিলাম পরে প্রসাদ, এই ভাইটা আমাকে প্রসাদ দিল।
হুম
তো প্রসাদ নেওয়ার সময় ওদের খিচুড়ি শেষ হয়ে গিয়েছিলো, তো ওরাও আবার খিচুড়ি নিতে আসলো।
ওই যে ওরা আরেকটু খাবে নাকি, ওদের আরেকটু দিয়ে দাও।
আজকের ব্লগটি এই পর্যন্তই। তোমাদের ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, তার সাথে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলো না।
হুম হুম।
আরও নতুন নতুন ভিডিওর জন্য তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো।